সম্মানিত সভাপতি, আমাদের মুরব্বী আজ মৌলানা নুরুল ইসলাম সাহেব প্রধান অতিথি হিসাবে আজকে আমাদের মাঝে যিনি আসবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমাদের সকলের প্রিয়, আজ আমাদের সকলের নয়নমণি জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব সহ মঞ্চে উপবিষ্ট সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের বিএনপির নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট ময়মনসিংহের জনতা, সংগ্রামী জনতার একাংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে 5ই আগস্ট 2024 সংগঠিত হয়েছিল বলেই আজকে এই ইসলামী সম্মেলন আমরা করতে পারছি। এর পূর্ব পর্যন্ত স্বৈরাচারের দোসরদের কারণে আমরা কোনো ইসলামী সম্মেলন করতে পারি নাই। বিভিন্নভাবে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। আমরা যারা বিএনপি করি, 16টি বছর এই স্বৈরাচারী হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয়েছি, আমরা মামলায় আমরা জর্জরিত হয়েছি। আজকে আমরা সবাই এখানে একত্রিত হতে পেরেছি একমাত্র কারণ হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনতার ঐক্যের কারণে, 5ই আগস্ট সংগঠিত হওয়ার কারণে দ্বিতীয়বার আমরা এখানে স্বাধীনতা অর্জন করেছি বলেই আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। আজকে আপনাদের কাছে আমার একটি আহ্বান থাকবে, আসুন এই বাংলাদেশে এমন একটি সরকার গঠন করি যে সরকার ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকার হবে, যে সরকার মানুষের ভালোবাসা নিয়ে মানুষকে একটি সুন্দর পথ দেখাবে, এইরকম একটি সরকার গঠন করি, যেই কারণে আজকে 5ই আগস্ট সংগঠিত হয়েছে। বৈষম্য বাংলাদেশে আর থাকবে না। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসাবে পরিচালনা করার জন্য কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুল স্যারকে। সংগ্রামী ময়মনসিংহবাসী, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহ দক্ষিণ জেলার সংগ্রামী সদস্য সচিব, রাজপথের লড়াকু সৈনিক জনাব রুকনুজ্জামান সরকার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এই এলাকার একজন বিশিষ্ট সম্মানিত আলেম ওলামাদের প্রতিনিধিত্ব করেন, জনাব হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব, যার বক্তব্য শোনার জন্য আপনারা, আমরা সকলে অপেক্ষা করছি, আন্তর্জাতিক ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আজকে এখানে বক্তব্য রাখবেন। আমরা বক্তব্য শুধু ময়মনসিংহে ওনার আগমন উপলক্ষে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, আমরা সবাই তাদেরকে ধন্যবাদ জানাই, ওনাদেরকে ময়মনসিংহে স্বাগতম জানাই। শুধু আপনাদেরকে বলতে চাই, 5ই আগস্টের পরে একটি শক্তির বিরুদ্ধে যে আমরা ঐক্যবদ্ধ, আগামী দিনেও ওই খুনি যেন এই দেশে আর ফিরতে না পারে, আমরা দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকবো, যাতে এই ফ্যাসিস্ট এই বাংলার জমিনে আর আসতে না পারে। বক্তব্য লম্বা করবো না। বক্তব্যের শেষে আমাদের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, দেশনায়ক তারেক রহমান অসুস্থ, আপনাদের সকলের কাছে তাদের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ময়মনসিংহবাসী, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মুতার হোসেন তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা নুরুল ইসলাম, আজকের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব মিজানুর রহমান আজহারী, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব, রাজপথের লড়াকু সৈনিক জনাব সৈয়দ ইমরান সারপ্রিন্স উপস্থিত আছেন। উত্তর দক্ষিণ।